জয় মা ষষ্ঠীর জয়। নমস্কার দর্শক বন্ধুরা, আজকের পর্বে আমরা আপনাদের শীতল ষষ্ঠীর ব্রত কথা পাঠ করে শোনাবো। শীতল ষষ্ঠী ব্রত মাঘ মাসে শুক্লপক্ষের ষষ্ঠীর দিন অর্থাৎ সরস্বতী পুজোর ঠিক পরের দিন পালন করা হয়ে থাকে। এই ব্রতের পেছনে যে প্রচলিত কাহিনী বা ব্রতকথা সেটি হলো এই রূপ। এক দেশে এক বামুন আর এক বামনি বাস করত। তাদের সাতটি ছেলে আর সাতটি বৌমা, কিন্তু কারো ছেলে মেয়ে হয়নি। এত বড় সংসারে কোনো নাতিপুতি না থাকায় তাদের মনের দুঃখে দিন কাটে আর তারা মা ষষ্ঠীর কাছে তাদের দুঃখ জানায়। একদিন দুপুরে বামনি তার সাত বউয়ের সাথে উঠোনে বসে গল্প করছে। এমন সময় এক বুড়ি ভিক্ষা নিতে আসে। তাদের সবাইকে একসাথে দেখে বুড়ি বলে, তোমাদের নাতিপুতি কই? বামনি মনের দুঃখে তাকে জানায়, কি বলবো মা, বাড়িতে সাত সাতটা বৌমা, কিন্তু কারো একটিও সন্তান নেই। তা শুনে বুড়ি বলল, তুমি এক কাজ করো, সামনে মাঘ মাসে শুক্লপক্ষে যে ষষ্ঠী আসছে সেই ষষ্ঠীতে তুমি ভালো করে শীতল ষষ্ঠী ব্রত পালন করো, মায়ের পুজো করো, তাহলে মা ঠিক মুখ তুলে চাইবেন। বামনি এই পুজো কিভাবে করবে তা জানতে চাইল। বুড়ি সমস্ত নিয়ম জানালো, তাতে ঠান্ডা খাবারের কথা বলল। শুক্লপক্ষের ষষ্ঠীতে বামনি নিয়ম মেনে তাদের বৌমাদের দিয়ে এই শীতল ষষ্ঠী পুজো করালো। তারপর বছর ঘুরতেই সাত বউয়ের কোল আলো করে চাঁদের মতো সাত ছেলে হলো। বামুন বামনি মহা আনন্দে আবার শীতল ষষ্ঠী পূজা দিল। এরপর দেখতে দেখতে সাত বউয়ের সাতটি ছেলে বড় হলো, তাদেরও বিয়ে হলো। এইভাবে বামুন বামনির সংসার ধীরে ধীরে মা ষষ্ঠীর দয়ায় ভরে উঠল। আর তারা প্রতি বছর ভক্তি ও শ্রদ্ধার সাথে শীতল ষষ্ঠীর পুজো করতে থাকলো। এভাবেই দিন কাটতে লাগলো। আবার মাঘ মাসে ষষ্ঠী এলো। তখন বউয়েরা আগের দিন গোটা সিদ্ধ করে ভাতে জল ঢেলে শুতে গেল। সকালে উঠে বামনি তার বৌমাদের বলল, আজ খুব শীত, আমি ঠান্ডা ভাত খাবো না আর ঠান্ডা জলে স্নানও করব না, আমাকে গরম জল করে দাও, স্নান করি, আর গরম ভাত আর মাছের ঝোল করো, খেয়ে লেপ মুড়ি দিয়ে শুই। বৌমারা শুনে বলল, মায়ের আজ ভীমরতি হয়েছে, তা না হলে গরম ভাত খাবে বলে। কিন্তু বামনির চেঁচামেচিতে তার বৌমারা বামনির আদেশ মতো তাই করল। আর বামনি গরম ভাত মাছ খেয়ে শুয়েও পড়ল। এরপর তার বৌমারা সব পান্তা ভাত, গোটা সিদ্ধ, শীতল ষষ্ঠী পুজোর প্রসাদ খেয়ে কাজ কর্ম সেরে সবাই যে যার ঘরে শুতে গেল। শেষ রাত্রে খারাপ স্বপ্ন দেখে বামনির ঘুম ভেঙে গেল। ভয়ে সে বামুনকে ডাকতে গিয়ে দেখে তার গা ঠান্ডা, দেহে প্রাণ নেই। এরপর বামনি ঘর থেকে বেরিয়ে দেখে বাড়ির বেড়ালটা মরে পড়ে আছে। সে তাড়াতাড়ি বাড়ির অন্য সবাইকে ডাকতে গেলে দেখে কারুর কোনো সাড়া নেই, সব মরে পড়ে আছে।
এই দেখে বামনি পাগলের মতো হাত পা ছুড়ে কাঁদে আর মাথার চুল ছেড়ে পাড়ার সবাই তাকে ছি ছি করে যায়। তার এই দশা দেখে মা ষষ্ঠীর দয়া হয়। তিনি বুড়ির বেশ ধরে এসে বামনিকে বলে, খাও শীতল ষষ্ঠীর দিন গরম ভাত মাছ। বামনি মা ষষ্ঠীর পা ধরে কেঁদে এই সমস্যা থেকে বের হওয়ার উপায় জানতে চায়। বুড়ির বেশধারী মা ষষ্ঠী বলেন, তোর বৌমারা শিলের গায়ে যে দই হলুদ নিয়েছে তা নিয়ে প্রথমে বেড়ালের কপালে ফোঁটা দিবি, তারপর বাড়ির অন্য সবার কপালে ফোঁটা দে, আর কখনো শীতল ষষ্ঠীর দিন গরম কিছু খাবিনি। এই বলে মা ষষ্ঠী অন্তর্ধান হলেন। বামনি মা ষষ্ঠীর কথা মতো তাই করল। এরপর একে একে সবাই ঘুম থেকে জেগে উঠল। বৌমারা বলল, মা আমাদের ডাকেননি কেন? কত বেলা হয়ে গেছে। বামনি সব ঘটনা তাদের বলল। তাই শুনে বামুন বামনির ওপর রেগেও গেল। তবে বামুন খুব ঘটা করে মা শীতল ষষ্ঠীর পূজা করল আর এই ব্রত চারিদিকে প্রচারিত হলো। জয় মা ষষ্ঠী, তুমি সকলের সন্তানকে সুস্থ রেখো, দুধে ভাতে রেখো। ধন্যবাদ বন্ধুরা শীতল ষষ্ঠীর সম্পূর্ণ ব্রতকথাটি শোনার জন্য। শীতল ষষ্ঠী ব্রতের অন্যতম প্রধান দিক গোটা সেদ্ধ খাওয়া। এই দিনটি আপনাদের জীবনে মঙ্গল বার্তা বয়ে আনুক। মা ষষ্ঠীর চরণে প্রণতি জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সাথে থাকবেন নিয়মিত এই ধরনের সনাতনী বার্তা, ব্রতকথা ইত্যাদি তথ্য সমৃদ্ধ ভিডিও দেখতে। ধন্যবাদ, নমস্কার, জয় মা ষষ্ঠী।